Hello guys, আমি হচ্ছি Wafee Saad and welcome back to guys another vlog video. So guys, আজকে আপনাদের মনে কোশ্চেন রাখতে পারে যে আজকে ভিডিওটা কোথায় যাচ্ছে। সো গাইস, সমস্যার নাম বলে দিচ্ছি, আমি হচ্ছি Wafee Saad. আজকের ভিডিওটা হতে যাচ্ছে মূলত আজকে আমরা 300 ফিট ভাইরাল ব্রিজ কাঞ্চন ব্রিজের এখানে যাব এবং সেটাকেই ভাবলাম আপনাদের মাঝে একটা ভ্লগ হিসেবে তুলে ধরবো। সো গাইস, ভ্লগটা দেখার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন তারা হিট the subscribe button এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে সবসময় পেতে পারেন। সো গাইস, চলেন আজকে ভিডিওটা শুরু করি, কোনো কথা না বলে। সো গাইস, চলেন।
পরিবেশটা সুন্দর এর লেগে আর কি ফ্যামিলি লিয়ে ঘুরতে আসলাম, ভালো লাগতেছে অনেক।
আমি আমার পরিবারের সকল সদস্যকে নিয়ে ছুটি একটু বাচ্চাদের একটু মনোরঞ্জনের জন্য ঘুরতে বেরিয়েছি।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে।
সো গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে সবসময় পেতে পারেন। So guys, take fun, have a good Hafiz.